সন্তানদের নামাজ আদায়ের ব্যাপারে পিতামাতার কতটুকু গুরুত্ব, কর্তব্য, তা চলুন জেনে নেওয়া যাক। বন্ধুগণ আমার, একটা বিড়াল ছানাও যদি চারতলা বিল্ডিং থেকে নিচে পড়ে যায় তাহলে আমরা আমাদের মনে অজান্তেই আহ করে উঠি, কেননা একটা বিড়াল ছানা, সেও না তো কোনো বিড়ালের বাচ্চা, সে নিচে ছাদ থেকে নিচে পড়ে গেল, এই জন্য আমাদের মনে ব্যথায় কাতর হয়ে উঠি। অথচ বিড়াল জানে না ছাদ থেকে পড়ে গেলে কি হবে। বিড়ালের মা বাবা, অর্থাৎ বিড়ালের যে মা, সেও জানে না যে আমার সন্তান যদি এই ছাদ থেকে পড়ে যায় তাহলে তার কি ক্ষতি হতে পারে, কারণ সে তো এরকম কোনো সম্মুখীন জীবনে হয়নি। আমাদের অবস্থাও ঠিক তেমনি, বিড়ালের চেয়ে আমাদের বুদ্ধি খুব বেশি নয়। যদি আমাদের বুদ্ধি খুব বেশি হতো তাহলে আমাদের ছোট ছোট সন্তানদের, কিশোর কিশোরীদের নামাজের জন্য জোর করে হলেও মসজিদে নিয়ে যাইতাম, মসজিদে পাঠাই দিতাম। কেননা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সঠিক সময়ে অর্থাৎ জামাতের সময় নামাজ না পড়তে পারে, নামাজ নামাজটা কাজা করে, তাহলে সেই ব্যক্তির জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর কম নয়। আমাদের একটি আঙ্গুল যদি আগুনে পড়ে যায় ব্যথায় বাঁচতে পারি না। কত মলম কত ঔষধ আমরা হাতে লাগিয়ে দিয়ে ওষুধ খেয়ে ফেলি, কিন্তু বন্ধুগণ, যদি এক ওয়াক্ত নামাজ কাজা করি তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জ্বলন্ত আগুনে পড়তে হবে। আর আগুনের কত ভয়াবহতা, আগুনের কত জ্বলন্ত আগুন, এ বিষয়ে আমাদের সকলে জানা রয়েছে, এ বিষয়ে আমরা সকলেই জানি। বন্ধুগণ আমার, আজকে আমাদের সন্তানদের যদি আমরা মসজিদে পাঠাইতাম তাহলে আমাদের এই সন্তানদের মৃত্যুর পরে নিশ্চিত যে আযাবটা সার পাইতে হতো না। আমরা বাবা মা কত কি করে করলাম। একদিন যদি আমার সন্তান কোচিং না যায়, প্রাইভেট না যায়, স্কুলে না যায়, তাহলে কত বকাবকি করি, কত অত্তরত আমরা করি। এমনকি আমরা এটাও কেউ কেউ বলে ফেলি, টাকা দিয়ে পড়তেছি, পড়াইতেছি, তুমি কেন প্রাইভেট গেলে না, তুমি কেন কোচিং গেলে না? কিন্তু আফসোসের বিষয়, বড়ই আফসোস, ওই মা বাবাদের জন্য বড়ই আফসোস, যাদের সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বছরের একদিন মসজিদে আসে না। যদিও শুক্রবার জুমার সময় মসজিদে আসে, আসবে সবার পরে, যাবে সবার আগে। আসার সময় ঠিকই পরে আসবে, কিন্তু যাওয়ার সময় ঠিকই সবার আগে যাবে। এই নামাজ নিয়ে আমাদের কি হবে ভাই? ও ভাই, এখন আমাদের সময় আছে। আমি মা বাবাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি, যাদের সন্তান আমাদের প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, নামাজের বয়স হয়ে গেছে, বা যদি নামাজের বয়স নাও হয়, এখন থেকেই আমাদের সন্তানদেরকে নামাজের শিক্ষায় সুশিক্ষিত করতে হবে। তাছাড়া আমাদের এই জ্বলন্ত আগুনে জাহান্নামে পড়তে হবে। আমরা মা বাবা হয়ে পারবো না আমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে, অথচ আমরা দুনিয়াতে আমাদের সন্তানদেরকে একটি ফুল আঘাতও আমরা সহ্য করতে পারি না। ঠিক তেমনি মৃত্যুর পরে ওই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাই আসুন, আমাদের সন্তানদেরকে আমরা দ্বীন শিক্ষায় শিক্ষিত করি, নামাজের জন্য মসজিদে পাঠিয়ে দিই, কোরআন শরীফ শেখার জন্য মক্তবে, মসজিদে, মাদ্রাসায় পাঠিয়ে দিই। তাহলে সার্থক হবে আমাদের জীবন, আমাদের জিন্দেগি।